হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও খুব খুব ভালো আছি। এই দেখো সব জামা কাপড়গুলো গুছাচ্ছি, বিয়ে বাড়ি গেছিলাম তো, সে জানোই ভিডিওতে দিয়েছি তোমাদের। ওই জামা কাপড়গুলো আর গুছানো হয়নি, সব ওলট পালট হয়ে রয়েছে, একটু রোদে দিতে হবে, তাই জন্য সেই জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই। কেন এই শাড়ি ঠাড়িগুলো জানো তো রোদে দিলে হচ্ছে কড়া রোদ লাগালে নষ্ট হয়ে যাবে, তাই হালকা একটু রোদে বড়মশাইয়ের জামা আমার শাড়ি শাড়িগুলো একটু দিয়ে আসি, দিয়ে এসে তারপরে আবার তুলে নেবো, কারণ বেশি রোদ লাগালে নষ্ট হয়ে যাবে। তো তারপরে ওই বাড়ি যাওয়ার কথা আছে, ওই বাড়িতে একটু যাব। ছাদ ঢালাই দিয়েছিলো, দেওয়ার পরে আমরা যাওয়া হয়নি তো, তার জন্য মানে যাবো। মা বাবা বলছে একটু দুদিন এসে থাকতে। আমি তো রাত্রেবেলা করে কোনো সময় নৈহাটি বলো কোনো জায়গায় বলো একটু ঘুরতে গেলে তখন হচ্ছে বাড়ির ওখান থেকে ওই আধ ঘন্টার জন্য ঘুরে বাড়ি চলে যাই, কিন্তু আমার থাকা হয় না। কেন বিয়ের হচ্ছে বিয়ে এতদিন হয়ে গেল, তার মধ্যে দুদিন গিয়ে মাত্র থেকেছিলাম, আমি থাকি না, তাই জন্য মা বলছে আসতে, এসে থাকতে বলছে। এর জন্য ভাবলাম থাক, যখন বলছে দুদিন একটু ঘুরে আসি, তাই দুদিনের জন্য বাড়িতে একটু যাব। তাই এগুলো সব গুছিয়ে রেখে যায়, না হলে শাশুড়ি মা একা একা গুছাতে পারবে না, কষ্ট হবে। যেহেতু ওনার এমনিতেই কোমরের প্রবলেম আছে, পায়ের প্রবলেম আছে, হাঁটতে কষ্ট হয়, এর জন্য আমি সব গুছিয়ে রেখে যাচ্ছি। আর বরমশাই যদি গুছিয়ে রাখে তাহলে গেল, কোথায় কি রাখবে কি ও কিছু কোনো বুদ্ধি নেই, সব ব্যাগ ঠ্যাগ দেখা গেলো রাখলো, নষ্ট হয়ে গেল, এখানে ওখানে ঢুকিয়ে রাখলো। কেন ও তো জানে না আমি কোথায় কি রাখি, তারপরে আবার আমি রেগে যাব। তার থেকে আমি গুছিয়ে রেখে দিয়ে যাই। নিজের জিনিস দেখবা নিজে গুছিয়ে রাখলে সব কিছুই ভালো লাগে, তাই না? তো আমি সব গুছিয়ে টুছিয়ে রেখে যাচ্ছি, রেখে ওই বাড়ি থেকে দুদিন ঘুরে আসি, তারপরে তো আবার চলেই আসবো। আর এত গরম পড়েছে এখন বলবার মতো নেই, খুব গরম পড়ে গেছে, তাই জন্য তোমাদেরও বলি জল বেশি করে খাবে। আমি তো তোমাদের বলছি, নিজে জল খাই কিনা তার নেই ঠিক, মানে জলে যত অরুচি আমার, জল তেষ্টা পেলে একটু খেতে ইচ্ছা করে, না হলে ইচ্ছা করে না খেতে। তাই এগুলোকে একটু গুছিয়ে টুছিয়ে রাখছি, কারণ এগুলোকে না রাখলে অসুবিধা হয়ে যাবে, এই জন্য এগুলোকে গুছিয়ে রাখলাম। একটু জামাটাকে হচ্ছে এই যে শাড়িগুলোকে একটু রোদ্রে দিয়ে দিই, বুঝলে তো, বললাম তো হালকা একটু রোদ খাইয়ে তুলে দিই, বেশি রোদে দেবো না, দেখছো হালকাই রোদ, ওই দিকটা খুব রোদ, এদিকটা হালকাই রোদ। শাড়িটা পুরো ঘুচকে গেছে, কারণ আমি চেয়ারে রেখেছিলাম, চেয়ারে রাখার পরে দলা মশলা হয়ে গেছে। থাক, ওটা মায়ের শাড়ি, আমার নয়। একটু রোদে টোদে দিয়ে দিয়ে পরে মাকে দিয়ে দেবো, মা তখন ধুয়ে রেখে দেবে, কারণ মা আমাকে ধুতে না করেছে। কারণ এইসব শাড়ি জানো তো ধুলে বাড়িতে নষ্ট হয়ে যায়, ওগুলো দোকানে দিলে ধুলে ভালো হয়।
এই জন্য। আর আমি জানো তো বাড়িতেও না এরকম নাইটি পরতাম, ভেতরে গেঞ্জি পরতাম, এখনও তাই পরি, কারণ পিঠটা কালো হয়ে গেলে কেমন লাগবে, শাড়ি পরে যখন কোথাও যাবো পিঠটা কালো হয়ে গেলে একদম বাজে দেখতে লাগবে, এর জন্য। তো বন্ধুরা ঠিক আছে, হয়ে গেলে রোদে দেওয়া।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি।
এই দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি আর ভাই আমাকে পাগল বলছে।
ম্যামদি জানি না, আমি ম্যামদি ফোন নিয়ে ভিডিও করা চালু করে দিয়েছি।
হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকালে চুলটা নষ্ট হয়ে যায় তো, কেমন রাফ হয়ে যায়, এই জন্য আমি এখানে স্নান টান করে বাড়িতে এসেছি বললাম তোমাদের, এসে চুলটা শোকাতে এসেছি।
আর ম্যামদি ঘরে ঠরেতে থাকে না, সবসময় ছাদের উপরে উঠে বসে থাকে। চলো যাওয়া যাক কোথায় আছে।
আর ও কত না কত কথা বলছে, তোমরা শুধু একবার দেখো।
এক মিনিট, দেখি কোথায় আছে। আছে ওই যে, ওই যে ম্যামদি, ম্যামদি, ও হ্যালো।
ভিডিও করছিস, দূরে যা, একটু দূরে যা। তুই এখন ফোনটা নিয়ে এলি কেন?
ও নিয়ে এসে তোর একটু ভিডিও করবো, যে তুই সকাল থেকে পুরো ছাদের উপরে থাকিস তাই।
কেন? না গো বন্ধুরা, ও যখন ভিডিও করছে আমি বলে দিই, আমি সকাল থেকে ছাদের উপরে মোটর থাকি না। আমি কি পাগল বলো, রোদের উপর ছাদের মধ্যে থাকবো?
না না, ছাদের উপরে থাকে।
আসলে স্নান করেছি তো, হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকালে চুলগুলো পুরো কেমন হয়ে যায়। তাই দেখো ছাদে কি সুন্দর হাওয়া দিচ্ছে, চুলগুলো আমার শুকিয়ে যাচ্ছে। এই দেখো, এই জন্য ছাদে এসেছি, এসে দাঁড়িয়ে রয়েছি। তো চলো।
মাঠ থেকে খাবার নিয়ে ছাদের উপরে চলে গেছিস তো খাওয়ার জন্য।
না গো, খাবারটা নিয়ে এসেছি কারণ আমি ছাদে বসে বসে খাবো বলে, ওই জন্য। ছাদে কেন বলো খাবার নিয়ে যাবো, ইচ্ছা হলো তাই নিয়ে এসেছি। তা কালকে বাড়ি চলে যাবো তো, বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি চলে যাবো, তাই জন্য একটু এসেছি, স্নান টান করে ছাদে রয়েছি। আর ও বলছে আমি পাগল হয়ে গেছি, এই হয়ে গেছে, ওকে ধরে মারো তো শয়তান।
ঠিকই তো, আগের দিন তো ওই ছাদের উপরে জলে স্নান করছিলিস।
না গো, মিথ্যা কথা বলছে, ছাদে চলে স্নান করে বলো, শয়তান কোথাকার।
করছিল করছিল, ঠিকই বলেছি।
ভাই মিথ্যা কথা বলিস না তো। তাই এখন একটু ওই চুল টুল শুকালাম, স্নান টান করে আসলাম।
দাঁড়া।
হচ্ছে সকালবেলা বাবার সাথে হচ্ছে বাজারে গেছিলাম, ওই 6 নম্বরের বাজারে একটু আগে আসলাম, তাই স্নান টান করে নিলাম। তাই ওরও পাগল পাগল করে যাচ্ছে আমাকে। চলো বন্ধুরা ঠিক আছে, তোমরা এই ভিডিওটি তোমাদের কাছে ছেড়ে দেবো, হ্যাঁ তোমরা কিন্তু অবশ্যই দেখো আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও, ঠিক আছে বন্ধুরা। আর বাড়িটা তো তোমাদের সব দেখিয়ে দিয়েছি, ঠিক আছে চলো।